SorryRobert, Facebook ট্রেন্ডের robert আসলে কে? আচমকাই ফেসবুকে ভাইরাল এই পুতুল। সবার টাইমলাইনে ঘুরছে রবার্টের কাছে ক্ষমা প্রার্থী নেটিজেনদের লম্বা চওড়া পোস্ট। অনেকে আবার না বুঝেই শেয়ার করে ফেলছেন চেয়ারে বসা এই পুতুলের ছবি। কে এই robert? কেনই বা তার ছবি শেয়ার করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়? কেন তার কাছে ক্ষমা চাইছেন সকলে? জানুন এই অভিশপ্ত পুতুলের হাড়হিম কাহিনী। রাতারাতি ফেসবুকে ভাইরাল ভুতুড়ে পুতুলের ছবি। জানা যাচ্ছে এই robert বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পুতুল। কোন গল্পে তার কথা রয়েছে, কি তার পরিচয়, কেন তাকে সরি বলা হচ্ছে? নেটিজেনরা অজান্তেই ক্ষমা চাইছেন এই রবার্টের কাছে। জানেন কোথায় রাখা আছে এই অভিশপ্ত পুতুল? Robert most haunted doll in the world, এই ক্যাপশন সহ একটি ভয়ানক ছবিতে ছয়লাভ সোশ্যাল মিডিয়া। হলদে মুখ, হাতে এক অদ্ভুত খেলনা, চেয়ারে বসা পুতুল ড্যাব ড্যাব করে চেয়ে আছে। অদ্ভুত দর্শনের এই পুতুলটিকে দেখে অবাক হচ্ছে নেটপাড়া। এটা হলিউড সিনেমার কোনো দৃশ্য না কোনো গল্পের অংশ, ঠাউর করে উঠতে পারছেন না কেউই। অথচ সবাই তার কাছে ক্ষমা চেয়ে যাচ্ছে। জানা গিয়েছে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পুতুল robert. এই পুতুলের বাস্তবে অস্তিত্ব রয়েছে। এটিকে ঘিরে একাধিক অলৌকিক ঘটনা প্রচলিত রয়েছে। রবার্টকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পুতুল বলা হয়। 1900 সালে robert ইউজিন অট্টোর জন্ম। তার 6 বছরের জন্মদিনে বাড়ির পরিচারিকা একটি পুতুল উপহার দেয়। এর কিছুদিনের মধ্যে পরিচারিকা বরখাস্ত হন। অভিযোগ ছিল ব্ল্যাক ম্যাজিক করেন তিনি, আর সেগুলো রবার্টের ওপর প্রয়োগ করার চেষ্টা করছিলেন। পরে জানা যায় সে পরিচারিকা ছিলেন বাহামা দ্বীপের এক রহস্যময়ী নারী। রবার্টকে দেওয়া তার উপহার মোটেও সাধারণ ছিল না। পুতুলটিকে অবিকল রবার্টের মতোই দেখতে ছিল। রবার্টের কাছে এই পুতুলটা তার প্রাণের চেয়েও বেশি প্রিয় হয়ে উঠেছিল। কিছুতেই সেটি হাতছাড়া করত না। পুতুলটির নামও সে নিজেই দিয়েছিল, robert the doll. Robert পুতুলটার সঙ্গে কথা বলতে শুরু করে। তার বিশ্বাস ছিল পুতুলটিও পাল্টা জবাব দেয় তাকে। ক্রমশই তাদের পরিবারে অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। কখনো পুতুলটিকে চোখ পিটপিট করতে, আবার কখনো অট্টহাসি শোনা যায়, এমনই দাবি করেন রবার্টের মা বাবা। কিন্তু কিছুতেই পুতুলটিকে হাতছাড়া করেনি robert. পরবর্তীতে robert বড় হওয়ার পর এবং তার বাবা মায়ের মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে সে আমেরিকার ফ্লোরিডার পশ্চিম প্রান্তের একটি দ্বীপে বাড়িতে থাকতে শুরু করেন। পেশায় চিত্রশিল্পী এবং লেখক robert এই বাড়ির নাম রাখেন আর্টিস্ট হাউস। তখনও পুতুলটি তার সঙ্গেই ছিল। স্থানীয়দের দাবি অনুযায়ী বিবাহিত জীবনেও এই পুতুলটিকে নিয়ে robert ও তার স্ত্রীর মধ্যে সমস্যা বেঁধে থাকত। 1974 সালে robert ইউজিন মারা যায়। তারপর এক মুহূর্ত দেরি না করে তার স্ত্রী পুতুলটিকে মিউজিয়ামে দিয়ে আসে আর আর্টিস্ট হাউস বিক্রি করে সেখান থেকে চলে যায়। স্থানীয়দের বিশ্বাস robert the ডলের অভিশাপ তারপরেও শেষ হয়নি। স্টাফদের দাবি মিউজিয়াম বন্ধের পর তারা যেখানে রাতে পুতুলটিকে রেখে যেত, সকালবেলা সেখানে এসে তাকে আর দেখতে পেত না। একটা সময় এই ভুতুড়ে পুতুল নিয়ে রীতিমতো গবেষণা হয়েছে বলে শোনা যায়। আবার রটে গিয়েছিল মিউজিয়ামে ঘুরতে এসে যারা এই পুতুলটিকে নিয়ে হাসি ঠাট্টা করেছে তাদের সঙ্গেও জীবনে কখনো না কখনো খারাপ কিছু ঘটেছে। অর্থাৎ এই পুতুলকে অভিশপ্ত হিসেবে মনে করা হয়। আচমকাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে robert the ডলের ছবি। অভিশপ্ত এই পুতুলকে দেখা মাত্রই ক্ষমা না চাইলে জীবনে নেমে আসবে অন্ধকার। এই বিশ্বাস থেকেই নেটিজেনরা রবার্টের ছবি পোস্ট করে #SorryRobert দিয়ে ট্রেন্ড শুরু করেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার কেমন লাগলো? যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তবে কমেন্টে একবার #SorryRobert অবশ্যই লিখবেন। আর এই ধরনের আরও রোমাঞ্চকর পুরাণ কাহিনী জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।